কর্মদোষে নিজেরাই ধ্বংস। এই মুহূর্তে বাংলাদেশে একটা গৃহযুদ্ধ চলছে। গত অক্টোবর মাসে এই বাংলাদেশে আপনার 53 জন নারী শিশু ধর্ষণ নয়, হত্যা করা হয়েছে। এটা হচ্ছে আপনার বাংলাদেশ মহিলা পরিষদের তথ্য অনুযায়ী, ঠিক আছে? তো এরা একটা অসভ্য জাতির, একটা বোকা জাতি, একটা বর্বর জাতি, এরা ধ্বংস হয়ে যাবে, এটা সৃষ্টিকর্তার বিধান। কারণ সৃষ্টিকর্তা তার কোরআনে বলেন যে যারা জালেম, যারা অনাচারী, যারা অত্যাচারী জাতি, তাদেরকে আল্লাহ সৎপথ দেখানো না, বরং তাদেরকে ধ্বংস করে দেন। এবং আপনারা জানেন যে কোরআনের ভাষায় যে এই পৃথিবীতে আদ জাতি, সামুদ জাতি, লুতের কম, এরা সব ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ, এরকম তো আরো অসংখ্য অংশ জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ বলেন যে তারা ছিল অনেক শক্তিতে অনেক বলিয়ান, হ্যাঁ হ্যাঁ, কিন্তু তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি। ঠিক বাঙালিও ধ্বংস হয়ে যাবে। কারণ কি জানেন? এরা এদের ই নাই, এদের এখানে মগজে মাল কম। আপনি দেখেন যে মাত্র কয়েকশো বছর, কয়েক হাজার বছর এখনো হয় নাই, মাত্র কয়েকশো বছর আগে এই বাংলাদেশে একজন মুসলমানও ছিল না। তারপরে আপনার ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি মাত্র 18 জন সৈন্য নিয়ে, হ্যাঁ, রাজা লক্ষণ সেনকে পরাজিত করেন এবং বাংলা দখল করেন। এই থেকে বাংলাদেশে যারা ছিল তারা মুসলমান, তারা হচ্ছে আপনার এই যে শাহজালাল, শেখ ফরিদ, বায়েতুল বুস্তামি, শাহ পরান, হ্যাঁ, এরকমটি যারা সুফি সাধক ছিল তাদের মাধ্যমে কিন্তু এদেশে ইসলাম আসছে এই দেশে। পরবর্তীতে যখন আপনার ব্রিটিশরা আসলো, ব্রিটিশরা এসে তারা দেখলো যে এদেরকে যদি আমরা 10টা সাবজেক্ট শিখাই তাহলে এদের তো শিক্ষিত হয়ে যাবে, ওদেরকে একটা সাবজেক্টের মধ্যে আটকে রাখা দরকার। সেটা হচ্ছে যে মাদ্রাসা শিক্ষা। এই মাদ্রাসা শিক্ষা ব্রিটিশরা চালু করে দিয়েছে যে তোরা ওই কুয়ার মধ্যে থাক। কুয়ার ব্যাং <laughs> কুয়ার ব্যাং দেখবেন যে ওই কুয়ার মধ্যে খালি ঘোরাফেরা করে। ওই কুয়া ব্যাঙের পক্ষে কোনোদিনও সম্ভব হবে না আপনার ওই খালে কি আছে, বিলে কি আছে, নদীতে কি আছে, সাগরে কি আছে, কোনোদিন দেখা সম্ভব হবে না। কারণ কি, ওই কুয়ার চারপাশে তো আটকা, ঠিক আছে? যদি অন্য অন্য পানির সাথে সংযোগ থাকতো তাহলে সে বুঝতে পারতো যে পৃথিবীতে কি আছে না আছে, ঠিক আছে? এই হলো বিষয়।
কিন্তু কুয়ার ব্যাঙের সেই স্বভাব না। কুয়ার ব্যাঙরা শুধু মনে করে হাদিস আর কোরআন নিয়ে পড়ে আছে। ওরা মনে করে যে এর বাইরে আর কিছু নাই। এগুলো একেবারেই মিথ্যে কথা। কারণ কোরআনে যা আছে তাওরাতে, জবুরে, ইনজিলে, বাইবেলে, বেদে, ত্রিপিটকে, জেন্দাবেস্তা, আবেস্তা, হ্যাঁ, গ্রিক পুরাণ, রোমান পুরাণও একই কথা বলা আছে যে সৃষ্টিকর্তা একজন আছেন। হ্যাঁ, বিজ্ঞানীরাও বলে সৃষ্টিকর্তা একজন আছেন। কিন্তু এই নির্বোধরা জানে না, বোঝে না। হ্যাঁ, এরা এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, যে আমার ধর্ম বড়, আমার ধর্ম বড়। এটা আবার সম্ভব হয় বলেন? আপনি দেখেন না, আপনি স্বচক্ষে তো দেখতে পাচ্ছেন, তাই না, যে আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই সূর্য, একটাই চাঁদ, এবং পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমরা একই আলো বাতাস ভোগ করি। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে আসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেক মানুষের রক্ত লাল। তাহলে সৃষ্টিকর্তা যেখানে পৃথিবীর এই 850 কোটি বা 900 কোটি মানুষকে সমানভাবে দেখেন, তাই না, সমানভাবে ভালোবাসতেছেন, কিন্তু এরা মাঝখান থেকে এই একটা দল বলতেছে যে সৃষ্টিকর্তা আমার একার। যেমন বলা হয় যে <laughs> নবী মুহাম্মদকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করা হতো না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দোস্ত, এগুলো সব মিথ্যে কথা। এই কথা বলে বলে, মিথ্যে কথা বলে বলে ওয়াজে মসজিদে আপনার মানুষকে বিভ্রান্তি করা হয়, ঠিক আছে? এটা কোরআনের কথা না, এটা কোরআনের কথা না। কোরআনের কথাটা আমি বলি, কোরআনের কথা হচ্ছে যে এটা পাবেন আপনারা 2 নম্বর সূরা বাকারার 4 নম্বর আয়াতে, যে আল্লাহ বলেন আমি এমন কোন জাতি নাই, এমন কোন সম্প্রদায় নাই যে আমি তাদেরকে তাদের ভাষায় প্রতিনিধি প্রেরণ করি নাই। কার কথা? কোরআনের কথা। দেখেন তো, এই কোরআনের কথাটারে যারা কোরআনী মোল্লা, কোরআনের কথাটাকে কোরআনী মোল্লাই মানে মিথ্যে প্রমাণ করতেছে, তাই না? কেমন কথা? আবার আপনি যদি দেখেন, তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, সব জায়গায় কিন্তু ওই একই কাহিনী। এই তিনটে বা চারটে ধর্মকে আপনার বলা হয় আব্রাহামিক রিলিজিয়ন। এ বিষয়ে জানে না মানুষ, জানে না। হ্যাঁ, তো এদেরকে ধোঁকা দেওয়া হয়। যারা ধর্ম ব্যবসায়ী তারা ধোঁকা দেয়, ধোঁকা দেওয়ার ফলে মানুষের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি হয়, ঠিক আছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর যে কাহিনী, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী আপনার ইসে আছে, তাওরাতে আছে। সেখানে বলা হয় মসি।
ও না, আব্রাম, আব্রাম বলা হয়, আর খ্রিস্টানদের বলা হয় মোজেস। দেখেন, ইহুদি ধর্মে যাকে বলা হয় মসি, খ্রিস্টানদের বলা হয় মোজেস, আর আমাদের ইসলাম ধর্মে বলি আমরা কি? হযরত মুসা। আবার সনাতন বা হিন্দু ধর্মের যে কৃষ্ণ, ওই কৃষ্ণর কাহিনী থেকেই, কৃষ্ণের কাহিনীটাই পরবর্তীতে ফটোকপি হয়ে চলে আসছে তাতে, তারপরে ফটোকপি করে আসছে আপনার বাইবেলে, তারপরে চলে আসছে কোরআনে। একই কথা, কিন্তু মানুষ জানে না। এটা বিশাল ব্যাপার এগুলো যোগ করা। কৃষ্ণ অর্জুন মিরাজে গেছিল, মিরাজে অর্থাৎ স্বর্গ ভ্রমণে গেছিল। সেটা আবার কেমন শোনেন। অর্জুনকে নিয়ে শ্রীকৃষ্ণ যখন সেই গোলকধাম, বৈকুণ্ঠ, বৃন্দাবন বলে আর কি সনাতনী ভাষায়, বৈকুণ্ঠ মানে স্বর্গ বা সেই মানে সত্যলোকের নিবাস। তো যখন যাচ্ছিল তখন পথে মধ্যে দেখে কি যে একটা সাগর, দুধের সাগর। তখন অর্জুন প্রশ্ন করলো যে কৃষ্ণ, ওইটা কি দেখা যায় সাদা ধবধবে বিশাল সাগরের মতো? কয় ওটা হচ্ছে দুধের সাগর। কয় ওর সর্বনাশ, এত বড় সাগর, এটা কি হবে? বলো যে যারা স্বর্গে যাবে তারা এখান থেকে এই দুধ পান করবে। তার পাশে আর একটা যে ই দেখা যাচ্ছে সরিষার তেলের মতো মধুর মতো, বলে যে ওটাও মধুর সাগর, স্বর্গে যারা যাবে তারা মধু পান করবে। ঠিক আছে, ও আচ্ছা আচ্ছা। তো এই একই কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গেছিলেন তখন সেখানে বলা হয়েছে যে তারে এক গ্লাস মধু, এক গ্লাস মদ, এক গ্লাস দুধ দেওয়া হয়েছিল। পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক গ্লাস দুধ পান করছিলেন। ঠিক আছে। আবার এই মিরাজের কাহিনী আছে আপনার তাওরাতে তো আছে, জানেন তো মিরাজের কাহিনী, যে স্বয়ং সৃষ্টিকর্তা সরাসরি আইসিয়া ওই যে তুর পাহাড়ে, তুরাই পর্বত বা সিনাই পর্বতে মুসার সাথে দেখা করে গেছে। এই একই কাহিনী। মিরাজ মানে কি? সাক্ষাৎ, তো আল্লাহর সাক্ষাৎ, সে তো হয়ে গেল, তাই না? আবার ঈসা আলাইহিস সালাম যখন জর্দান নদীতে গোসল করতে যান তখন আল্লাহ পাক তার সাথে কবুতরের রূপ ধরে এসে কথা বলে গেছে। ঠিক আছে। আবার পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা ছিল যিনি জরথুস্ট্র, তিনিও মিরাজে গেছিলেন। এই কাহিনীগুলো আরো শত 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 ধর্মে আছে, কিন্তু এগুলো আমাদের ধর্মগুরুরা জানতে দেয় না, বলে যে না, সব বাদ হয়ে গেছে। বাদ বললে কি হয়ে যায়? আচ্ছা, মূল কথায় আসি। আজকের আলোচনা বিষয় ছিল বাঙালি কেন ধ্বংস হয়ে যাবে। দেখেন, এই যে আমরা বাংলাদেশে যেখানে আমরা বসে আছি, এই বাংলাদেশটা কয় বছর আগের বলেন? সামান্য কয়েকশো বছর আগের ঘটনা।
ওই যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বাংলাদেশে আসলেন, এই তো বাংলাদেশে আসার পর কি আরবদেরকে সাথে করে নিয়ে এসেছিলেন? না, মিথ্যে কথা। অল্প কয়জন লোক, অল্প কয়জন সাধু সন্ন্যাসী, তারা এই দেশের মানুষকে হেদায়েত করার চেষ্টা করছিল। দেখো, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা অদৃশ্য শক্তি আছে, যাকে মানুষে আল্লাহ বলে। তোমরাও আসো, আমরা সে অদৃশ্য সৃষ্টিকর্তার আরাধনা করি। এইভাবে সাধুরা ধ্যান সাধনা করতেন। হ্যাঁ, এই আমরা যারা মুসলমান, আমরা যাকে বলি নামাজ, আমরা যাকে নামাজ বলি, হিন্দুরা তাকে বলে যজ্ঞ। আমরা মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর বেদে আছে পঞ্চ মহাযজ্ঞ। পঞ্চ মানে পাঁচ, মহা মানে বিশাল, যজ্ঞ মানে নামাজ।
কয়টা?
এই যজ্ঞর অনেক নাম আছে, যেমন নামাজ, আর্চনা, আরাধনা, তপস্যা, প্রেয়ার, মেডিটেশন।
হ্যাঁ, নর্মালটা নর্মালটা 300 টাকা পিস।
হ্যাঁ, এক একজন, তারপর প্রেয়ার, হ্যাঁ, ঈশ্বরের বন্দনা।
হ্যাঁ হ্যাঁ, ভালোটা 500 টাকা পিস
একই নামাজকে এক একজন এক এক নামে ডাকে,
পাইকারি। না না, পিস পিস। হ্যাঁ হ্যাঁ, যদি কম দামে নেন তাও দেওয়া যাবো, বেশি দামে দেওয়া যাবো।
ঠিক আছে, একই।
কম দামে আপনি 60 টাকার নিচে নেন।
তাহলে ইসলাম ধর্ম নামাজ আছে, খ্রিস্টান ধর্ম নামাজ আছে, ইহুদি ধর্ম নামাজ আছে, হিন্দু ধর্ম নামাজ আছে, বৌদ্ধ ধর্মে দেখবেন যে আমাদের ঢাকার বাসাবো, অর্থাৎ যাত্রাবাড়ি সায়দাবাদ যে অঞ্চলটা বাসাবো, ওখানে বৌদ্ধ মন্দির আছে।
কখন আসবেন? আচ্ছা ঠিক আছে।
আপনি যেয়ে দেখেন ওরা শটাং করে নামাজের মতো শুয়ে পড়ে এবং বসে বসে ওই যে ধ্যান করে। একই তো রে বাবা, এক দেশের গালি এক দেশের বলি, সমস্যা কি? আপনার মতোই হইতে হবে, আপনার মতো না করলে না, এটা একটা রাজনীতির মধ্যে চলে যায়, তাই না? আল্লাহ তো পৃথিবীতে 7111টা ভাষা তৈরি করছেন। আল্লাহ পাক তো মহান, তিনি তো আল্লাহ তো 7111টা ভাষা বোঝে। আপনি এই 7111টা ভাষা যে কোনো একটা ভাষা আল্লাহ ডাকলে সে কথা শুনবে, কোনো সন্দেহ নাই, ঠিক আছে? হ্যালো, আচ্ছা, হ্যাঁ বলেন, আমি আছি একটু বাইরে, বলেন। না না, দূরে আছি।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা। তো যেটা বলছিলাম যে দেখেন যে এই যে যে নামাজ, এই নামাজ হলো ফার্সি শব্দ, নামাজটা ফার্সি শব্দ, আর সলাতটা আরবি শব্দ, যজ্ঞটা আপনার সংস্কৃত শব্দ, যজ্ঞ মানে নামাজ। তারপরে আর্চনা, আর্চনা, আরাধনা, তপস্যা, হ্যাঁ, এগুলো সবই হ্যাঁ একই সৃষ্টিকর্তাকে মানুষ বিভিন্ন নামে ডাকে।
হ্যাঁ, এসে দেখা করতে পারেন, এরা এসে দেখা করতে পারেন, ভাড়া করে চলবো না।
হ্যাঁ, তো যেটা বলছিলাম বাঙালি কেন ধ্বংস হয়ে যাবে সে কথাটা বারবার ভুলে যাচ্ছি।
হ্যাঁ কিশোর দা নমস্কার। না না, আপনি শুনেন, আপনি 10 তারিখের মধ্যে ভাড়া দিবেন, 10 তারিখ।
কারণ কি জানেন, এরা ইতিহাস জানে না। ওই যে যে
না না, আমি কি বলতেছি আপনি আমার কথাটাকে শুনেন, কোনো সমস্যা নাই, 10 তারিখের মধ্যে ভাড়া দিবেন।
ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি যে বাংলাদেশে আসলেন, বাংলাদেশে আসার পরে কি আরব থেকে কি মুসলমানদের সাথে করে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তা উঠে এরকম নেই, আগামী মাস থেকে 10 তারিখের পরে ভাড়া নেওয়া হবে না।
না। এই বাংলাদেশটা ছিল আপনার বৌদ্ধদের দখলে, বৌদ্ধরা রাজত্ব করতো, তারপরে হিন্দুরা রাজত্ব করতো, ঠিক আছে।
আগামী মাসে 10 তারিখ। আর ওই 100 টাকা পাঠাইছেন, 100? হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দিন।
তারপরে হিন্দুদের মধ্য থেকে একটা দল ছিল বৈষ্ণব, মানে তাদেরকে
না না, আপনি যেটা হচ্ছে ভালো কথা, এটা সুন্দর কথা, মিষ্টি বানাইবেন।
হিন্দুরা বেশি এটা মূল্যায়ন করতো না, তুচ্ছ করতো। তো খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে সেই
আপনি আপনি বাসায় ঢুকছেন 15 থেকে, 15 তারিখের আগে কোনো ভাড়া দেন না।
অসহায় যে হিন্দু তাদেরকে মুসলমান বানান, প্রায় 99 লক্ষ, মতান্তরে 1 কোটি। তো সেই হিন্দু থেকেই আমরা এই মুসলমান, বুঝা গেছে?
আপনি 10 তারিখে ভাড়া দিবেন, 10 তারিখে। না না, দিয়েছেন 15 তারিখে ভাড়া দিয়েছেন, 10 তারিখে ভাড়া দিবেন, 10 তারিখে।
তাহলে এই দেশটা কিন্তু হিন্দুদের ছিল, আমাদের পূর্বপুরুষ হয়তো হিন্দুই ছিল, ঠিক আছে।
হ্যাঁ, 10 তারিখে ভাড়া দেবেন, আর নাহলে আমি সুমন ভাড়া ডাইকা কমু, আমি কইছি এটা।
এই তো এই দেশটাও হিন্দুদের, আর আমরা হয়তো হিন্দু ছিলাম, শুধুমাত্র ওই যে ধর্মীয় কারণে আমরা কি করছি, আমরা হিন্দু থেকে মুসলমান হয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, 10 তারিখে ভাড়া দিতে পারো, বাসায় থাকতে হলে 10 তারিখে ভাড়া দিতে হবে।
আচ্ছা গেল। তারপরে আলাদা একটা ভূখণ্ড দরকার। এই যে যুদ্ধ, ৭১ সালে যুদ্ধ কি এখন শুরু হয়েছে? না, যখন মুসলমানরা অর্থাৎ এরা আপনার 720 খ্রিস্টাব্দে এটা ওই যে সিংহলের রাজা ছিল রাজা দাহির, ওই সময়ে হাজরাত বিন ইউসুফ তার জামাই, মেয়ের জামাই মীর কাসেমকে দিয়ে এই ভারতবর্ষ আক্রমণ করে এবং ভারতে প্রথম মুসলমানরা ঢোকে, এই তো 720 খ্রিস্টাব্দে। তারপরে সম্ভবত 1100 বা 1200 খ্রিস্টাব্দের দিকে মুসলমানরা এই বাংলাদেশে আসে, ঠিক আছে। তারপরে দেখেন আসার পরে আপনার সেখান থেকে ভাগ হয়ে প্রথমে একটা দল হলো আওয়ামী মুসলিম লীগ। আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি, আওয়ামী মুসলিম লীগ হলো প্রথম। তারপরে আবার এই রাজনীতির মধ্যে আবার আর এক রাজনীতি ঢুকে যাওয়ার পরে সেই আওয়ামী মুসলিম লীগটা কেটে ফেলানো হলো, হলো শুধুমাত্র আওয়ামী লীগ, মুসলিম লীগ বাদ হয়ে গেল, আর হলো জাসদ। তারপরে আবার সেই ৭১-এর স্বাধীনতার যুদ্ধের ৭ বছর পরে আবার আসলে বিএনপি। তারপরে এরশাদ ছিল ক্ষমতায়, সে বানাইলো জাতীয় পার্টি। হ্যাঁ, তারপরে আবার জামাত ইসলামরা সংঘবদ্ধ হয়ে বলেছে জামাত ইসলাম। আসলে তো আমরা সেই একই মানুষ, তাই না? একই মানুষ না? এখন আমরা ধ্বংস সেই কথা বলবো, ধ্বংস হবে এই কারণে যে আমাদের দেশে কোনো বিচার নাই, আচার নাই। কোরআনের ভাষায় যারা জালেম, যারা অনাচারী জাতি, তাদেরকে ধ্বংস করে দেন, এই কারণে ধ্বংস করে দেবে। তার বাস্তব উদাহরণ আমি দিচ্ছি। আমাদের দেশের যে প্রধান সমস্যা, এটা রাজনৈতিক সমস্যা না, প্রধান সমস্যা হচ্ছে দুর্নীতি, দস্যুপনা, দুর্বৃত্তপনা। এটা হচ্ছে আমাদের দেশের মূল সমস্যা। হ্যাঁ, কারণ যারা ক্ষমতায় যায় তারা লুটপাট করে খায় সবাই। আমাদের বিএনপি আর জামাত ইসলাম আর ওই জাসদ বলে কথা না, এরা সব লুটের দল, এরা সবাই লুটের দল। তাহলে আপনি কি বোঝাইতে চান? আমি বুঝাইতে চাই যে আমাদের দেশে যে জিনিসটার অভাব সেটা হচ্ছে আইনের শাসন নাই, কোনো চরিত্র নাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যারা আখলাক চরিত্র ভালো। আমাদের সেই চরিত্র নাই, আমাদের দেশে কোনো আইন নাই, নিয়ম নাই, কানুন নাই। কারণ কি দেখেন, এই যে যারা যারা পুলিশের চাকরি করে, যারা পুলিশের চাকরি করে এদের অধিকাংশই অসৎ কিন্তু। হ্যাঁ, সৎ উদ্দেশ্য নিয়ে কিন্তু মানুষের পুলিশ চাকরি করে না, ওরা লুটপাট করবে টাকাটুকু। মানে পুলিশের চাকরি করে যদি লুট করা হয় তাহলে আইন তাকে আটকাতে পারে না। এখানে একটা মজা আছে, এই সুযোগে বহুত টাকা কামাই করা যায়, ঠিক আছে। আচ্ছা, মূল কথা আসি, সেটা হচ্ছে যে মনে করেন যে পুলিশে আসামি ধরে নিয়েছে, পুলিশে আসামি ধরে নিয়েছে, কিন্তু এই মানে ঘটনার আদ্যপান্ত কিছুই কিন্তু উকিলে জানে না। আসামি এখনো কিন্তু গাড়িতে আছে, এখনো তাকে নামানো হয় নাই, একটু পরে গারদখানায় রাখা হবে, এভাবে করে। তো অলরেডি উকিল রেডি হয়ে গেছে। উকিল কিন্তু ওই আসামি সম্বন্ধে কিছুই জানে না, অথচ তার ব্যাপার নিয়ে কোর্টে তর্ক বিতর্ক করতেছে। আবার বিবাদী পক্ষের উকিলও কিছুই জানে না, তর্ক বিতর্ক করতেছে। দেখেন, দুইজন উকিলই তর্ক দিছে, কিন্তু একেবারে 100% ভুয়া, খালি খালি, এরা কোনো ঘটনার কিছু জানে না।
প্রকৃত বিচারটা এমন হওয়া উচিত, যেটা হওয়া উচিত, যেটা সঠিক হওয়া উচিত সেটা আমি বলতেছি যে কারো বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, আচ্ছা ঠিক আছে, তার বিরুদ্ধে চিঠি পাঠানো যেতে পারে অথবা তাকে ধরেও আনা যেতে পারে, কারণ তো পালাবে, সেই হিসেবে ধরে আনা যেতে পারে। যখন কারো বিরুদ্ধে একটা অভিযোগ আসবে তখন আপনার ই করতে হবে, একটা তদন্ত টিম থাকবে, নিরপেক্ষ টিম থাকবে। বিশেষ করে সাংবাদিকরা কিন্তু নিরপেক্ষ হয়ে থাকে, সাংবাদিকরা থাকবে, পরে তারা সেই ঘটনাকে তদন্ত করবে, সেই ঘটনাকে তদন্ত করবে যে কি হয়েছে বিষয় আশায়। তখন বাদীর পক্ষ থেকে কিছু তথ্য উপাত্ত দেবে, আর বিবাদীর পক্ষ থেকে তথ্য উপাত্ত প্রমাণ আদি দেবে, ওইটা যাচাই করতে হবে। যাচাই করার পরে তদন্ত টিম ওইটা কোর্টে জমা দেবে। তখন এইটা বিশ্লেষণ করবে যারা আইনজীবী আছে তারা, তারা সম্মান পাবে, সন্দেহ নাই। কিন্তু আমাদের দেশে এগুলো হয় না। উকিলরা পাল্লাপাল্লি করতে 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 দিন মাস যায়, যায়, দুই পক্ষের টাকা যায়। এই হ্যাঁ, আমাদের দেশে প্রবাদ আছে, শতকরা 100% বা 99% মিথ্যে কথা না বললে উকিল হওয়া যায় না। এই এদেশে শান্তি আসবে না। তবে আমি যেটা বললাম আমার পরামর্শ গ্রহণ করলে দেশে শান্তি আসতে পারে। সেটা হচ্ছে যে কারো বিরুদ্ধে অভিযোগ থাকলে একটা অভিযোগ জমা দেবে, একটা অভিযোগের কপি যিনি অভিযোগ করছেন তার কাছে থাকবে, আর যে অভিযোগটা গ্রহণ করবে সে একটা রিসিভ কপি জমা দেবে। মানে যিনি অভিযোগটা গ্রহণ করবে সে একটা কোড নাম্বার দেবে, একটা সিরিয়াল নাম্বার দেবে, একটা রোল নাম্বার দেবে, তাই না? তো যিনি অভিযোগকারী তিনি তো অভিযোগ দিয়ে চলে আসলেন, পরে এটা যাচাই করতে হবে, পরীক্ষা নিরীক্ষা করতে হবে যে সঠিক কিনা। কিন্তু সেটা হয় না, আমাদের দেশে সেটা হয় না। এজন্য সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের এই বিচার ব্যবস্থা, এইটাকে ঠিক করতে হবে। হ্যাঁ, রাজনীতিকে আসলো না আসলো কিছু আসে যায় না। হ্যাঁ, আমাদের দেশে বিচার নাই। আমি আগেই বলছি যে গত অক্টোবর মাসে 53 জন নারীদেরকে হত্যা করা হয়েছে, তারপরে মবের মাধ্যমে 237 জনকে হত্যা করা হয়েছে, এবং প্রতিদিন ডজনকে ডজন লোক খুন হচ্ছে, কিন্তু বিচার নাই, বিচারের বেলা শূন্য। ঠিক আছে, এই জিনিসটা আমাদের ফলো করতে হবে। হ্যাঁ, রাষ্ট্রক্রীড়া চালানো না চালানো তাতে আমাদের কিছু আসে যায় না। রাষ্ট্রে কি আসলো না না আসলো তাতে আমাদের 5 পয়সার উপকার নাই। দেখবেন এই যে নির্বাচন হয়ে যায়, এক একজন ক্ষমতা আসে আবার ক্ষমতা চলে যায়, পাবলিকের 5 পয়সার উপকার হয়, বরং ক্ষতি। এই যে ছোট ছোট মানুষ যারা নিরীহ, হ্যাঁ, স্কুলের ছাত্র, ইউনিভার্সিটির পোলাপান, হ্যাঁ, এরা না বুঝে বড় ভাইদের কথা মতো ওই যে লোভ লোভ দিচ্ছে, টাকার লোভ, ওই টাকার লোভে চলে যায় মিছিলে, পরে যায় সেই মূল্যবান জীবনটা হারায়, তার মা হাই হুতাশ করে।
আর ওই যে মরছে ওর নামে লিখে রাখে যে ওর নামে একটা আমরা ই করব, কলেজ করব। তখন সব বাবা বাবা বাবা, মরছে স্বর্গে চলে গেছে, আর সারা জীবন সে <laughs> কি জানি সব পাইতে থাকবে। এগুলো সব ধোঁকাবাজি। জীবন অনেক সুন্দর, জীবনকে ভালোবাসুন আর মানুষকে ভালোবাসুন। সৃষ্টিকর্তা তাই বলে যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি আল্লাহ তাকে ভালোবাসি। এটা ইসলাম ধর্মের কথা, বৌদ্ধ ধর্মের কথাও একই কথা। হ্যাঁ হ্যাঁ, জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিশেষ, এই কথা আবার সনাতন ধর্মেরও কথা। সব ধর্মে জীবের সেবার কথা বলা হয়েছে। হ্যাঁ, এটা হলো সৃষ্টিকর্তার কথা। আমি এখন একটা দল থেকে অন্য দলে ঢিল মারলাম, আবার 6 মাস পরে দল চেঞ্জ করে আবার আর এক দলের সাথে ঢিল মারলাম, এটা তো কোনো যুক্তি নাই, ভিত্তিহীন, তাই না? তো বাংলাদেশের এক নম্বর সমস্যা আছে বিচার ব্যবস্থার সমস্যা। এদেশে কোনো বিচার নাই, আইন নাই। পুলিশরা হাজার হাজার লোক ধরতেছে, কি হয়েছে, কেন ধরছেন? কই উপরের নির্দেশ। হ্যাঁ রে গরু, তোর মাথায় কি কোনো সেন্স নাই গরু? উপরের নির্দেশ মানে কি? উপরের আবার নির্দেশ কি? আল্লাহ তোমারে ওই পাঠাইছে? বেয়াদব। যদি কারো বিরুদ্ধে অভিযোগ থাকে তাকে ধরে আনতে হবে, তাই না? এখন গোপালগঞ্জের সবাই দোষী। হ্যাঁ রে, গোপালগঞ্জে তো গোপালগঞ্জে সবাই দোষী, কিভাবে দোষী? গোপালগঞ্জে যে হাসিনা সে তো গেছে যা। এখন মাওলানা ইমদাদুল হক সাহেব ছিল, উনি জামাত ইসলামের এমপি পদপ্রার্থী। জামাতে ইসলামের এমপি পদপ্রার্থী ছিল মাওলানা এমদাদুল হক সাহেব। তো গোপালগঞ্জে তো অসংখ্য জামাত ইসলামের লোক আছে, ইসলামী আন্দোলনের লোক আছে। তারপরে মাওলানা শামসুল হক ফরিদপুর বাড়িও সেই গোপালগঞ্জ, তাই না? অসংখ্য মানুষ আছে গোপালগঞ্জে, হ্যালো আলেম। দ্বিতীয়ত আপনার ওই যে বটগাছ মার্কা হাফিজি হুজুরের লোক আছে, মাওলানারা। তারপরে আছে আপনার ইসলামী আন্দোলনের থেকে আছে আপনার ইসে গোলাপ ফুল মার্কা, এটা হচ্ছে আপনার অ্যাডভোকেট আব্দুল মান্নান সাহেব।
তারপরে জাতীয় পার্টি থেকে ছিল আপনার এম এইচ খান মঞ্জু সাহেব, তাই না? তো সবই তো গোপালগঞ্জে আছে। জামাত ইসলাম বলেন, জাতীয় পার্টি বলেন, আর এনসিপি বলেন, আর বিএনপি বলেন, বিএনপিতে ছিল আব্দুল হালিম সাহেব, তাই না? তো সবই তো সেখানে আছে। তুমি গড়ে তুমি কিভাবে সবাই আটকাও? এটা কোনো যুক্তিসঙ্গত কথা? এই কথাটাই বললাম যে দেশে কোনো আইন নাই, হ্যাঁ, এই জাতি ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, আওয়ামী লীগ হচ্ছে আপনার স্বাধীনতার সপক্ষের শক্তি, তাই না? দেশের শতকরা 90% মানুষ হলো আওয়ামী লীগ করে। দুই চারজন গুন্ডা পান্ডা, হ্যাঁ, একটা ধাওয়া দিয়ে হাসিনারে তাড়াই দিল, বা আরো কয়েকজন নেতারা ভয়তে প্রাণের ভয়ে পালাই গেল, আর দেশ স্বাধীন হয়ে গেল। <laughs> এটা কোনো কথা? এটা কি কোনো ভদ্রতা? যারা অপরাধ করছে, অপরাধ যারা করছে তাদের শাস্তি হোক, এইটা হবে আন্দোলন, এটা হবে সঠিক, ঠিক আছে? তবে হ্যাঁ, প্রত্যেকটা দলের মধ্যে ভালো মন্দ লোক থাকে, প্রত্যেকটা দল। আওয়ামী লীগের মধ্যেও খারাপ লোক আছে, তাদের বিচার হোক, যেমন শামীম ওসমানের বিচার হোক, তাই না? তারপরে নারায়ণগঞ্জের নূরের বিচার হোক, এদের বিচার হোক, এটা আমরা সমর্থন করি। কিন্তু তুমি গড়ে গড়ে একটা জেলার সবাই খারাপ, সবাই মন্দ, এই অজুহাত তুলে তুমি সবাই অ্যারেস্ট করবা, এটা কি তুমি ভাত খাও না? এই পুলিশের কারণে আমাদের দেশটা পিছিয়ে পড়ে গেল। হ্যাঁ, এই পুলিশে দেখবেন ভালো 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 নাই তা না, আছে খুব কম। হ্যাঁ, এরা খালি উপরের দেশ পালন করে। এই এটা খুব জঘন্য। দেশে একটা আইন থাকা দরকার, দেশে কোনো আইন নাই, ফলে এই দেশে মানে প্রতিদিন ডজনে ডজন লোক খুন হচ্ছে, ঠিক আছে, কোনো বিচার হচ্ছে না। বিচার হলে এরকম অঘটন ঘটতো না। বন্ধুরা ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।